হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে একটি লাভ স্টোরি নিয়ে আসলাম। আজকের লাভ স্টোরিটা হলো পাহাড়ি মেয়ের সাথে প্রেম। তো আপনারা তো বুঝতেই আছেন আজকের লাভ স্টোরিটা কতটা সুন্দর হতে চলতেছে। তো আমরা কয়েকজন বন্ধু মিলে সিদ্ধান্ত নিলাম আমরা পাহাড়ে ঘুরতে যাব, কারণ পাহাড়ে ঘুরতে অনেক ভালো লাগে। তো এরকম চিন্তা ভাবনা নিয়ে আমরা চারজন বাইক নিয়ে বের হয়ে পড়লাম। আমাদের পাশে এলাকাতে একটি পাহাড় রয়েছে, সেই পাহাড়ে অনেকগুলা পাহাড়ি মানুষ রয়েছে। তো তাদের জাত তারা আলাদা, তারা উপজাতি। তো আমরা পাহাড়ে অনেকক্ষণ ঘোরাঘুরি করি। তো ঘোরাঘুরি করার পর আমরা রাস্তা হারিয়ে ফেলি। তো রাস্তা হারিয়ে যাওয়ার কারণে আমরা কোনো কিছু চিনতে পারতেছিলাম না। তো অনেকক্ষণ খোঁজাখুঁজি করার পর কাউকে পাইতেছিলাম না। তো হঠাৎ করে একটা মেয়েকে দেখতে পাই। তো দেখি সেই মেয়েটি এক সাইড দিয়ে সে হাঁটতেছিল আর কি জানি একা একা বলতেছিল। তো সেই মেয়েটিকে বলি যে আমরা এরকম জায়গা থেকে আসি, তো আমরা রাস্তা চিনতেছি না, যদি আমাদেরকে একটু দেখিয়ে দিতেন তাহলে অনেক ভালো হতো। তো সে অ্যান্সার দেয়, আচ্ছা সমস্যা নেই, আপনারা আমার সাথে আসেন। তো আমরা সেই মেয়েটির সাথে আমরা যাই। তো যাওয়ার পরে অল্প কিছু দূর যাওয়ার পরে সে আমাদেরকে রাস্তা দেখায় দেয়। তো বলে যে আপনারা এই রাস্তা দিয়ে আসছেন, তো এই রাস্তা দিয়ে গেলেই আপনারা আপনাদের নির্দিষ্ট জায়গায় খুঁজে পাবেন। তো এরকমভাবে যখন যে চলে যাবে, তো সেই সময় তাকে বললাম যে আপনার ফোন নাম্বারটা একটু দিয়ে যান, তো যদি কোনো কিছু আরও চিনতে না পারি তো আপনার থেকে আবার ফোন দিয়ে জেনে নেওয়া যাবে। তো এরকমভাবে তার সাথে অনেকক্ষণ কথা বলি পরের দিন। তো আপনারা এতক্ষণ পর্যন্ত যারা আমার লাভ স্টোরিটা শুনলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।